লক্ষ্মীর ঝাঁপি, শঙ্খ, একতারা এগুলি হলো বাঙালির ঐতিহ্যের প্রতীক। এগুলি নাকি bjp র দ্বারা ধ্বংস হচ্ছে। তারই প্রতিবাদে বৃহস্পতিবার কলকাতায় আইএনটিইউসি সেবা দলের ডাকে অনুষ্ঠিত হয়েছে স্বাধীনতা বাঁচাও সত্যাগ্রহ আন্দোলন। তাদের অভিযোগ, bjp নাকি বাংলার ব্যবসা বাণিজ্য ধ্বংস করে বাংলাকে ভিখারির পথে ঠেলছে। এদিন বউবাজার ক্রসিং থেকে কংগ্রেসের পদযাত্রা শুরু হয়, শেষ হয় কলকাতা বিশ্ববিদ্যালয়ের মূল ফটকে। আন্দোলনকারীদের আরও অভিযোগ, বাংলার অর্থনীতি ধ্বংস, মানবাধিকার লঙ্ঘন এবং ভোট চুরি করে গণতন্ত্র হত্যা করছে bjp. মূলত বাংলাভাষীদের উপর অত্যাচারের প্রতিবাদেই এই কর্মসূচি।
আমাদের ভোটকে প্রহসনে পরিণত করা হয়, তাহলে কোনোদিন গণতন্ত্রের অধিকার আমরা রক্ষার্থে, কারণ যেভাবে।
আমরা বাংলা প্রতিষ্ঠিতকে নষ্ট করতে চাইছে। ওরা চাইছে বাইরে থেকে এখানে এসে ভুয়ো ভোট ভরে দেবে, অন্য জায়গা ভুয়ো ভোট করে ইলেকশনটা করাবে। তার সাথকে দিচ্ছে ইলেকশন কমিশন। এই ইলেকশন কমিশন দেখবেন এক এক দফা এক এক জায়গায় ভোট করায়, একবার বিহার, ইউপি, ওদের সুবিধা থাকবে, সেম লোকটা চলে যাবে ওইখানে ভোট করাবে, সেম লোকটা ওইটা। এর প্রতিবাদ নিয়ে আজকে আমাদের রাহুল গান্ধী উনার নেতৃত্বে পূর্ব বিরোধী এক হয়েছে, সরব হয়েছে। এইটাই নিয়ে আজকে কংগ্রেস শ্রমিক সংগঠন আইএনটিইউসি সেবাদল রাস্তায় নেমে প্রতিবাদ করছে।
ঠিক মতো আমাদের পশ্চিমবাংলায় এসআইআর যাতে ঠিক মতো কার্যকর হয়, এভাবে যেন না চুরি করা হয়, সেই তারই প্রতিবাদে আজকে আমরা রাস্তায় নেমেছি, এই আন্দোলনে সামিল হয়েছি। এই বাঙালি বাংলা ভাষা নিয়ে যে আজকে চলছে অরাজকতা, তারই বিরুদ্ধে আমরা সোচ্চার হয়েছি। আমাদের আন্দোলন চলছে, আমাদের আন্দোলন চলবে।